আল্লাহ সর্বশক্তিমান, সর্বমহান, পৃথিবীর মালিক তিনি। তিনি মানুষের অমঙ্গলের জন্য কিছু করেন না। আজকের লাইভে দুটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। লাইভটি যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি কমান্ডার মুজিবুর রহমান, রাজবাড়ী জেলা থেকে। প্রিয় ভিউয়ার্স, ভাই বোন বন্ধুরা, আসলে এই লাইভটি গ্রাম পুলিশের অনেকের জন্যই বিরক্তকর, যারা লাইভ দেখতে অপছন্দ করেন এবং বিরক্তি বোধ করেন তাদেরকে লাইভ না না দেখার জন্যই অনুরোধ করছি। তবু সকলেই বিরূপ মন্তব্য থেকে বিরত থাকবেন। প্রিয় সাথী বন্ধুরা, দীর্ঘদিন লাইভে আসি না, লাইভে কথা হয় না। গ্রাম পুলিশের বিভিন্ন বিষয় আশয় নিয়েও আপনাদের সাথে মতামত আদান প্রদান হয় না, তাই হঠাৎ করেই আজকে লাইভে এসেছি দুটি বিষয় নিয়ে কথা বলতে। তবে লাইভটি খুব শর্টলি করব, অল্প সময় লাইভ করে লাইভ থেকে বের হয়ে যাব। যারা লাইভে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, আপনাদের সকলকে অনুরোধ করব লাইভটি শেয়ার করে দিবেন। এই কারণেই শেয়ার করবেন, লাইভটি নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আজকে গ্রাম পুলিশ বাহিনীর ভাগ্য উন্নয়ন নিয়ে লাইভ লাইভে আসিনি। আবার যদি বলেন যে ভাগ্য উন্নয়নের কথা নিয়ে নয়, তাহলেও ভুল হবে। যে দুটি বিষয় নিয়ে লাইভে এসেছি সেই দুটি বিষয় নিয়েই আজকের মূল আলোচনা। আমরা গ্রাম পুলিশে যারা চাকরি করি, খুব সামান্য বেতনে আমরা চাকরি করি। আমাদের বেতনটা এতই কম যা দিয়ে পরিবার পরিজন নিয়ে চলাটাই আমাদের জন্য দায় হয়ে দাঁড়ায়। তারপরেও আমরা সততা, নিষ্ঠা এবং ক্ষমতার অপব্যবহার না করেই এই চাকরিটি করি, কারণ এই চাকরিতে জনসাধারণের সেবা করার মতো অনেক দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
বেতন ভাতা কম হলেও চাকরিটি কিন্তু একেবারেই অসম্মানের নয়, চাকরিটি অবশ্যই সম্মানের। একটি জিনিস মনে রাখবেন, উন্নত প্রশিক্ষণ ছাড়া কোনো জাতির ভাগ্যও পরিবর্তন হয় না। আমরা যারা গ্রাম পুলিশে চাকরি নিয়েছি, আমাদের কোনো প্রশিক্ষণ হয়নি বিধায় এই গ্রাম পুলিশ বাহিনীর মধ্যে শৃঙ্খলা বোধও ফেরেনি। আর যে বাহিনীর মধ্যে শৃঙ্খলা বোধ থাকে না, যে বাহিনীর প্রশিক্ষণ নেই, সেই বাহিনীর জীবন মানের কিন্তু উন্নয়ন হয় না। আপনারা সকলে লক্ষ্য করেছেন, ইতিপূর্বে একটি পরিপত্র জারি হয়েছিল গ্রাম পুলিশ বাহিনীর প্রশিক্ষণের বিষয়ে। আঠাশ কোটি টাকা বরাদ্দ দিয়েছিল স্থানীয় সরকার বরাবর, এবং ইতোমধ্যে কিন্তু বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলায় কিন্তু এই গ্রাম পুলিশ সদস্যদের প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। পর্যায়ক্রমে সারা দেশব্যাপী এই প্রশিক্ষণটা হবে তিরিশ দিন মেয়াদি। আর এই তিরিশ দিন মেয়াদি যে প্রশিক্ষণটা হবে, এই প্রশিক্ষণে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে এবং তাদের ভিতরে শৃঙ্খলা বোধও জাগ্রত হবে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবদ্দশায় গ্রাম পুলিশ বাহিনীকে আধুনিক বাহিনী রূপে গড়ে তুলতে চেয়েছিলেন এবং সেই মর্মে তিনি গ্রাম পুলিশ বাহিনীকে কথা দিয়েছিলেন জাতীয় পে স্কেলের অন্তর্ভুক্ত করবেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নির্মমভাবে শাহাদত বরণ করেন সপরিবারে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শাহাদত বরণের পর যে সরকারগুলো ক্ষমতায় এসেছে, বঙ্গবন্ধুর সেই দেওয়া কথাগুলো আর রক্ষা করেনি। আপনারা সকলে দেখেছেন, পূর্ব থেকেই উনিশশো ছিয়াত্তর সালের বঙ্গবন্ধুর জারিকৃত একটি পরিপত্র আপনারা লক্ষ্য করেছেন, যেখানে একজন মহল্লাদারকে আশি টাকার পে স্কেল এবং দফাদারকে বিশ টাকা একশো টাকার পে স্কেলে অন্তর্ভুক্ত করেছিলেন।
বঙ্গবন্ধু শাহাদত বরণ করার পরে যে সরকারগুলো ক্ষমতায় এসেছে তারা এই বাহিনীর পে স্কেলটি বাস্তবায়ন করেনি, এই বাহিনীকে আধুনিকায়ন করেনি। এই বাহিনীর জন্য প্রশিক্ষণের ব্যবস্থা থাকলেও সেই প্রশিক্ষণগুলো কার্যকর হয়নি। আর কার্যকর না হওয়ার কারণেই আমরা দিনের পর দিন অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত এবং অপমানিত হচ্ছি। পথে ঘাটে আজকে গ্রাম পুলিশ সদস্যরা পড়ে পড়ে মার খাচ্ছে। গ্রামীণ জনপদে আইন শৃঙ্খলা রক্ষায় যে বাহিনীর পদচারণা, যে বাহিনীর গুরু দায়িত্ব রয়েছে, সেই বাহিনী আজ সাধারণ মানুষের কাছে সাধারণ সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে নিহত হচ্ছে। এটি অত্যন্ত আনসার বাহিনী, ভিডিপি সদস্য, তাদেরও কিন্তু দীর্ঘ তারা অগ্রগামী। আজকে সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই বিভিন্ন উপজেলায় পর্যায়ক্রমে এই গ্রাম পুলিশ সদস্যদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছে সরকার। আর এই প্রশিক্ষণটি হলে যারা গ্রাম পুলিশ বাহিনীর মধ্যে চৌকস এবং দক্ষ এবং যারা বোঝে এবং জানে তারা কিন্তু উপকৃত হবে। আপনি ট্রেনিং করতে গিয়ে এক মাসের ট্রেনিংয়ে, এটি বুনিয়াদি ট্রেনিং, এই বুনিয়াদি ট্রেনিংয়ে আপনাকে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুটি ট্রেনিংই করানো হবে। আর যখন আপনি এই ট্রেনিংটি করবেন তখন অনেক কিছু আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। একটি বাহিনীর সদস্যদের আচার আচরণ, ব্যবহার, চাল চলন কেমন হয় আপনারা সকলে দেখেছেন। গ্রাম পুলিশ সদস্যদের ইউনিয়ন পরিষদেই প্রধান দায়িত্ব। সেই ইউনিয়ন পরিষদ পরিদর্শন না, কারোর প্যান্ট ঠিকভাবে পরা হয় না। অর্থাৎ একটি বাহিনীর সদস্য হিসাবে আপনাকে যে পোশাকটি সরকার বরাদ্দ দিয়েছে সেই পোশাকটি কিন্তু হাজার টাকা বেতন ভাতা পাচ্ছি।
এই বেতন ভাতাটিও আমাদের দুই ভাগে বিভক্ত, অর্ধেক দেয় সরকার, অর্ধেক ইউনিয়ন পরিষদ। এবং এই বেতন ভাতাটি কিন্তু আমাদের নিয়মিত হয় না। কোনো কোনো উপজেলায় অনেক চাপ রয়েছে, আর উপরস্থ মহোদয়দের অনেক চাপ থাকার কারণে জনগণের জন্য এই সার্বজনীন পেনশন স্কিমটি চালু করতে গিয়ে আজকে সমস্যায় পড়েছে গ্রাম পুলিশ সদস্যরা। সাড়ে ছয় হাজার টাকা বেতন ভাতা আপনার অসহনীয় কষ্টের মধ্যে পড়ে যাবে। যে কাজটি বিভিন্ন উপজেলায় অলরেডি শুরু করা হয়েছে। অনেক উপজেলার গ্রাম পুলিশ ভাইরা ফোন দিয়ে তাদের এই দুঃখ কষ্টের কথাটি জানাচ্ছে। আজকে আমার মোবাইল ফোনে একটি ফোন আসে, আমার এক গ্রাম পুলিশ ভাই আমাকে বলেছে যে ভাই, এখান থেকে আজকে সার্বজনীন পেনশন স্কিমে যদি আমার এক হাজার টাকা জমা রাখা হয় তাহলে আমি কিভাবে সংসার চালাবো? আমি ভাই এই পেনশন স্কিমের আওতাভুক্ত হতে পারবো না। আমি তাকে বললাম যে ভাই, আপনাকে এই পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হওয়ার নির্দেশনা কে দিয়েছেন? ট্রাবল দিচ্ছে, সমস্যা তৈরি হচ্ছে। আপনারা ঠিকভাবে লাইভটি দেখতে পারছেন কিনা এবং কথাগুলো শুনতে পারছেন কিনা জানি না, তবু আমি কথাগুলো বলে যাচ্ছি। সার্বজনীন পেনশন স্কিমের আওতায় বাধ্যতামূলক করা হয়েছে গ্রাম পুলিশদের অন্তর্ভুক্ত করতে। প্রত্যেকের বেতন ভাতার থেকে প্রতি মাসে এক হাজার টাকা যে পদক্ষেপটি নিলে সাধারণ গ্রাম পুলিশরা এতে সাড়া দেবে এবং সেই সাড়াতে গ্রাম পুলিশ বাহিনীর ভাগ্যের পরিবর্তন ঘটবে। আমি যতটুকু জানি, আমি ইতিপূর্বে আপনাদের অনেক আপডেট দিয়েছি, অনেক কথা বলেছি। আপনারা অনেকেই এই কথাগুলো নিয়ে আমাকে ব্যঙ্গ করেছেন, লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন। কোনো ভিডিও পোস্ট অথবা লাইভে আসলেই আজে বাজে কমেন্ট করে থাকেন। আমি সে সকল ভাইদের বলছি যে আপনারা যারা বিরূপ মন্তব্য করছেন, আজে বাজে কথা বলছেন, আপনারা এখনো ভুলের মধ্যে রয়েছেন।
সরকারের কোনো কাজ করতে হলে হুটহাট বললেই হয় না, একটি ঘোষণা দিলে সেই ঘোষণাটি জন লোক আপনার এমপি মহোদয়ের কাছে গিয়েছেন, আপনার দুঃখ কষ্টের কথাগুলো বলেছেন, বলেননি। যদি বলতেন তাহলে সারা বাংলাদেশের এমপি মহোদয়রা সংসদে কথাগুলো উপস্থাপন করতেন, আমাদের দুঃখ কষ্টের কথাগুলো জানাতেন। যে কয়টি উপজেলায় গ্রাম পুলিশ সদস্যরা এমপি মহোদয়ের কাছে গিয়েছেন, তাদের কাছে আবেদন নিবেদন করেছেন, তারা কিন্তু মহান জাতীয় সংসদে গ্রাম পুলিশের কথাগুলো তুলে ধরেছেন। বিরূপ মন্তব্যকারী ভাই বন্ধুরা ঘরে বসে থেকে বিরূপ মন্তব্য করেন, কোনো কাজ করার ক্ষমতা কিন্তু আপনাদের নেই। আপনারা ঢাকা আসবেন এই সক্ষমতাও আপনাদের নেই, অথচ মন্তব্য করতে একটুকু মুখে বাজে না আপনাদের। বড় কষ্ট হয়, নিজের পকেটের পয়সা খরচ করি, বিভিন্ন জায়গায় যাই। আসলে জাতীয় বেতন স্কেল বলেন, বেতন বৃদ্ধি বলেন, যেটাই বলেন, সেটা তো আমাদের হাতের বিষয় না নয়। আমরা কোনটুকু পারি, আমরা কাকুতি মিনতি করতে পারি, আবেদন নিবেদন করতে পারি, আর যে তথ্যগুলো আমরা পাই সংগ্রহ করি কার। অথচ চরম অমানবিক ব্যবহার করা হচ্ছে। এই ব্যাপারে গ্রাম পুলিশ সদস্যরা কি ভূমিকা রেখেছে? দুই হাজার এগারো সালে গ্রাম পুলিশ যে বিধিমালা হয়েছে, সেই বিধিমালাতে গ্রাম পুলিশ বাহিনীকে জাতীয় বেতন স্কেল দুই হাজার নয় নির্ধারণ করে বেতন ভাতা দেওয়ার কথা। শুধু নেতাদের ব্যর্থতা নয়, এটি নেতার থেকে শুরু করে সাধারণ গ্রাম পুলিশেরও ব্যর্থতা। সরকার কিন্তু আমাদের ঠিকই দিয়েছে, আমরা কিন্তু আদায় করে নিতে পারিনি। এই ব্যর্থতা আমাদের। দুই হাজার এগারো সালে স্কেল হয়েছে, দুই হাজার তেইশ সালে এসে সরকারি চাকরি আইন হাইকোর্টে আমরা পঞ্চান্ন জন লোক বাদী হয়ে একটি রিট পিটিশন মামলা করেছিলাম, যেটির রায় হয়ে হয়েছে যুগান্তকারী রায়। সেই রায়ের মধ্যে বিচারপতি মহোদয় একটি কথা বলেছেন যে দুই হাজার এগারো সালের দোসরা জুনে যারা নিয়োগ পেয়েছেন তাদের নিয়োগ অবৈধ এবং বেআইনি এবং আপনা আপনি বাতিল।
এই কথাটিকে আমাদের গ্রাম পুলিশ সদস্যরা অপব্যাখ্যায় নিয়ে বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে। এই কথাটি বিচারপতি মহোদয় এই কারণেই বলেছিলেন যে এগারো সালের দোসরা জুন জুনের জারিকৃত গেজেট বলে যদি গ্রাম পুলিশের নিয়োগ হয়, সেই গেজেট অনুযায়ী যদি তাদের নিয়োগ হয় তাহলে গেজেট অনুযায়ী তারা বেতন ভাতা পাবে। যদি তাদের নিয়োগ বৈধ হয় তাহলে বেতন ভাতাও তাদের বৈধ। কিন্তু যেহেতু তাদের বেতন ভাতা বৈধভাবে দেওয়া হচ্ছে না, জাতীয় বেতন স্কেলে দেওয়া হচ্ছে না, তাহলে এই নিয়োগটিও তারা বৈধভাবে দেয়নি। যদি বেতন ভাতা অবৈধভাবে দেয় তাহলে নিয়োগটাও অবৈধভাবে দিয়েছে। আর অবৈধভাবে নিয়োগটি দেওয়ার কারণেই আইনের মারপ্যাচে বলা হয়েছে যে তাদের নিয়োগ বাতিল, কারণ অবৈধ নিয়োগ তো চলে না। অর্থাৎ ছাই দিয়ে শিং মাছকে আটকিয়েছে। এই কথার মানে আমি আপনি আমরা যারা গ্রাম পুলিশে চাকরি করি আমাদের মতো মানুষের মাথায় ঢোকার কথা না। তারপরেও এই কথাগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করেছি, চিন্তা চেতনা করেছি, অনেক সময় ভেবেছি। হাইকোর্ট যে রায়টি দিয়েছে সেই রায় থেকে আজকে দেখেন গ্রাম পুলিশরা মুখ ফিরিয়ে নিয়েছে। কেন? আপনি কত টাকা খরচ করেছেন? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা খরচ করেছেন, তার বেশি নয়। আপনি কি একবার ভেবে দেখেছেন যে জাতীয়করণের আপনাকে কত টাকা খরচ করতে হবে? মিনিমাম সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকা দিয়ে আপনাকে চাকরিটা নিতে হবে। সেখানে আপনি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা হয়তো কোনো নেতার কাছে দিয়েছিলেন ভাগ্যের উন্নয়নের জন্য, সেটা নিয়ে আজকে বিরূপ মন্তব্য করে সবাই পিছিয়ে রয়েছেন। আপনি দেওয়ার জন্য আপনি কাজ করেন, আপনি যত টাকা চান আমি আপনাকে দেব।